শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব তিরিশ। জগন্নাথ দেবের গজবেশ ধারণ। প্রভু জগন্নাথের পরম ভক্ত ছিলেন গুজরাটের সাধক পুরুষ শ্রদ্ধেয় গণপতি ভট্ট। তিনি শুধুমাত্র বিষ্ণুর পূজা আরাধনা করতেন। তবে গণপতি ভট্টের একই সঙ্গে বিশ্বাস ছিল প্রভু জগন্নাথই পরম ব্রহ্ম, তার শ্রীচরণে ঠাঁই পেলে দেহবন্ধন থেকে পুরোপুরি মুক্ত হওয়া যাবে। যেমন ভাবনা তেমন কাজ। যাত্রা শুরু করলেন পুরীধামের উদ্দেশ্যে। পথে পুরী শহরের আঠারনালার কাছে মহাপ্রভুকে দর্শন করে ফিরে আসা কয়েকজন ভক্তের সঙ্গে দেখা হলো। গণপতি জানতে চাইলেন তারা কেউ জগন্নাথকে দর্শন করেছেন কি না। সবাই এক বাক্যে মহাপ্রভু দর্শনের অপূর্ব অভিজ্ঞতার কথা যেমন জানালেন, তেমনি বললেন যে যা মনোবাসনা নিয়ে জগন্নাথ দেবের কাছে যান তা পূর্ণ হয়, কারণ জগন্নাথ দেব হলেন স্বয়ং বাঞ্ছা কল্পতরু। পুরী মন্দিরে যেদিন গণপতি ভট্ট পৌঁছালেন সেদিন ছিল মহাপ্রভুর স্নান যাত্রার দিন। দেখলেন সিংহ দুয়ারের কাছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শনকে সিংহাসনে বসিয়ে স্নান করানো হচ্ছে। ঘড়া ভর্তি জল নিয়ে এসে দারু ব্রহ্মকে স্নানের সেই অপূর্ব পূর্ণ মুহূর্ত দর্শন করে গণপতি কিছুটা তৃপ্ত হলেন ঠিকই, কিন্তু মনোবাসনা সম্পূর্ণ পূর্ণ হলো না। কারণ গণপতির ধারণা ছিল জগন্নাথের রূপ হবে গণেশের মূর্তির মতো, অর্থাৎ হাতির মুখের মতো। স্বভাবতই সেই রূপ দেখতে না পেয়ে কিছুটা মানসিক ধাক্কা খেলেন গণপতি ভট্ট। ফিরে চললেন নিজের বাড়ির উদ্দেশ্যে। ভক্ত গণপতির মনের অবস্থা বুঝতে পারলেন অন্তর্যামী স্বয়ং জগন্নাথ মহাপ্রভু। মন্দিরের দায়িত্বে থাকা ইন্দ্রদ্যুম্ন রাজার বংশধরকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, ডেকে আনো ওই ভক্তকে, ও আমার হস্তিমুখ রূপ দেখতে পাবে। রাজা প্রতিনিধি গণপতিকে ডেকে আনলেন। সেদিন মহাপ্রভুর ভোগ গ্রহণের সময় চলছিল। ভট্ট দরজার ফাঁক দিয়ে দেখলেন স্বয়ং মহাপ্রভু সুর দিয়ে রাধা ভোগ গ্রহণ করছেন। দেবতার এই নতুন রূপ হস্তিমুখ দর্শন করে অভিভূত ভট্ট দেবতার পায়ে নিজেকে সমর্পণ করেন। শোনা যায় জগন্নাথের দেহে তিনি লীন হয়ে গিয়েছিলেন। গণপতি ভট্টের শেষ ইচ্ছাকে মর্যাদা দিয়ে প্রতি বছর স্নানযাত্রা স্নানের শেষে আমরা সবাই মহাপ্রভু জগন্নাথ বলরামকে হস্তিবেশে সাজিয়ে দিই আর দেবী সুভদ্রার মুখ পদ্মফুলে ঢেকে রাখি। মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তরা সবাই স্নান যাত্রায় দেবতার এই হস্তিরূপকে গণেশ অভিষেক নামে ডেকে থাকেন। নীলাচলের নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।